Chaitali Rannaghar আর ব্লগের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নাস্তার রেসিপি নিয়ে। এক কাপ সুজি দিয়ে একটা দারুণ নাস্তার রেসিপি হবে। তার জন্য এখানে রেখেছি এক কাপ সুজি আর টক দই। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, যে সুজিটা রেখেছি এক কাপ পরিমাণ, সেই সুজিটা ঢেলে দিলাম। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো দিয়ে দেবো নুন। সমস্ত উপকরণ এখন মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো টক দই। আর কাপটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দই আর সুজি। আর ঘন্টা খানেক কিন্তু মেশানোর পরে রেখে দিতে হবে, কারণ সুজিটাকে ভেজ ভিজতে দিতে হবে। তো এখানে আরও একটুখানি জল দিয়ে দেব, সামান্য পরিমাণ দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেল। এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি ঘন্টা খানেক মতো। এক ঘন্টা পরে চলে এলাম বন্ধুরা। দেখুন কতটা জল টেনে নিয়েছে। আর এটাকে কিন্তু আরেকটু পাতলা বানাতে হবে, কারণ এতটা মোটা থাকলে তো বানানো যাবে না। তো আমি আরও একটু এখানে জল দিয়ে দেব, নর্মাল জল। আর দিয়ে দেব ভাজা, এটা একটা মশলা, ভাজা মশলা আছে, এর মধ্যে রয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো এখন ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি আর জলও দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটু মোটা আছে, আর একটুখানি জল দিয়ে দিলাম বন্ধুরা। এখন রেডি হয়ে গেছে, নেক্সট স্টেপে চলে যাও। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়া গরম হয়ে গেছে। এখন আমি এখানে হাতা দিয়ে মেপে আমি দিয়ে দিচ্ছি। তো আরও একটু দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হাতা দিয়ে চারপাশটা ঘুরিয়ে দিলাম। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো হচ্ছে কারি পাতা। এটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর একটা হেলদি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, আর পেটটাও কিন্তু খুব সুন্দরভাবে ভরে যাবে বন্ধুরা। তো কারি পাতা দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন উপর পোর্শনটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে দেব। তো এইভাবে আমি আরগুলো করে নেব বন্ধুরা। তো বন্ধুরা এটাও আমি নামিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্তগুলোই করে নেব। আমি একটা চাটনি বানাচ্ছি, তার জন্য এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, আর অর্ধেক পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটু তেল ব্রাশ করে দিলাম। এখন আমি এগুলো সব দিয়ে দিচ্ছি, একটু হালকা করে একটু ভেজে নেব, নিয়ে তারপরে পেস্ট করে নেব। তো আরও একটুখানি করে নিতে হবে। আমি একটু নুনও দিয়ে দিলাম একসাথে, পরে আর নুন দেব না। আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে। এখন আমি পেস্ট করে নেব। নাস্তার রেসিপিটা আমি সার্ভ করে দিলাম বন্ধুরা, আর সাথে চাটনিও দিয়ে দেব। আর ভীষণ ভালো হয়েছিল খেতে, আমি খাওয়ার পরে এডিটটা করছি। তো একটুখানি আমি পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম।
একদম ফাইনাল লুক নিয়ে ছুটে এলাম। আশা করি আপনাদের নাস্তার রেসিপিটা ভালো লাগলো। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।